ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানের কাছে বেনিয়ামিনকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমানত দিয়ে পাঠিয়ে দিয়েছেন। বেনিয়ামিনকে নিয়ে যখন তারা মিশরের ভিতরে রওনা করবে, ইয়াকুব আলাইহিস সালাম ডাক দেবেন, সন্তান শুনে রাখো, তোমরা যখন মিশর প্রবেশ করবে একটা গেট দিয়ে সকলে একসাথে প্রবেশ করবে না। কেন করবে না জানোনি? ইয়াকুবের পয়গা ইয়াকুব পয়গম্বরের সন্তানেরা ছিল খুব সুন্দর। সেই সময় তদানীন্তন সময়ের মধ্যে সবচেয়ে বড় সুন্দরের অধিকারী ছিলেন ইয়াকুবের পরিবার। ওই সন্তানেরা অনেক সুন্দর। ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, সন্তানেরা শোনো রে, মিশরে যখন তোমরা প্রবেশ করবা একটা গেট দিয়ে সকলে একসাথে প্রবেশ করবে না। এক গেট দিয়ে দুইজন, আর এক গেট দিয়ে তিনজন, আর এক গেট দিয়ে একজন, এইভাবে করে আলাদা আলাদা করে পৃথক পৃথক করে বের তোমরা প্রবেশ করবে। কেন জানোনি? দুষ্ট লোকের নজর যদি তোমাদের উপরে পড়ে যায় তাহলে কুদৃষ্টি তোমাদের জীবন বরবাদ হয়ে যাবে। ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, এ সন্তানেরা, তোমাদের সাথে দিব, কিন্তু শর্ত হলো তোমরা আল্লাহর কাছে আমার সামনে দাঁড়াইয়া আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করো, তোমরা আমার এই সন্তানের কোনো ক্ষতি করবে না। যেইভাবে নিয়ে যাবে, যদি পরিস্থিতির শিকার না হও, বিপদ আপদ তো বলে আসে না, যদি পরিস্থিতির শিকার না হও তাহলে আমার সন্তানের কোনো ক্ষতি করবে না। এরকম শর্ত যদি ওয়াদাভুক্ত হইতে পারো তাহলে তোমাদের সাথে তোমাদের জিম্মায় আমার সন্তানকে নেব না, আল্লাহর জিম্মায় দিব। জোরে কথা বলেন, কার জিম্মায় দিব? এই জন্যে ইয়াকুব নবী তাওয়াক্কুল করেছেন আল্লাহর উপরে। আমাদেরকেও সবসময় তাওয়াক্কুল করতে হবে কার উপরে? কোনো মানুষের উপর তাওয়াক্কুল করলে এই মানুষ হঠাৎ করে পোল্টি মেরে দিবে, আপনার জীবন শেষ। এই জন্য তাওয়াক্কুল করো সবসময় আল্লাহর উপরে। আল্লাহ কোনোদিন পোল্টি মারে না। আল্লাহ পোল্টি বাজ না, মানুষ পোল্টি বাজ। আপনার সাথে ধোঁকা দেয় মানুষ, আল্লাহ ধোঁকা দেয় না। জিম্মাদারি দিলে, আমানতদারি দিলে এই আমানতের টাকা খেয়ে শেষ। মানুষের কাছে আমানতদারি দেওয়া, মানুষের কাছে সম্পদ দেওয়া, এটা হলো বিড়ালের কাছে শুটকি বাগি দেওয়া। কথা বলেন না কেন? মানুষের কাছে আমানত দেওয়া মানে, বর্তমানের কথা বলতেছি, বিড়ালের কাছে কি দেওয়া? শুটকি বাগি দেওয়া। কিছুদিন আগে দেখেন নাই, যখন যখন সাবেক প্রধানমন্ত্রী পালাইছে শেখ হাসিনা, সেই সময় এক ছাত্রলীগের নেতা তার স্ত্রীরে বন্ধুর কাছে রেখে গেছে, জিম্মা রাখছে, জিম্মা আমানত দিয়ে গেছে, আর এই বন্ধু তার বউরে লিয়ে ফেলাইছে। সঠিকভাবে আমানতদারি করছে।
টাকা পয়সার আমানতদারি মানুষের রাখে না, বেটা দিছে বউ, বউয়ের আমানতদারি আদায় করছে। যে বর্তমানে মানুষের আমানতদারি নাই, জিম্মাদারি নাই। যদি কাউকে টাকা দিয়ে থাকেন ঋণ তার, তাহলে বুঝতে পারবেন আমানতদারি কারে কয়। টাকা দিতে গেলে আপনার পাওয়া দেবে, বাপ ডাকবে, বাপ আব্বা ডাকবে, কিন্তু এই টাকা আপনি তুলতে আপনার জুতা যে কয়টা ছিঁড়বে আপনি বলতে পারবেন না। মোবাইল কল দিতে দিতে টাকা, যে টাকা আপনি ঋণ দিছেন এর অর্ধেক টাকা মোবাইলে কলই যায়। সেই সময় সুরের মতো ঘুরে আপনার সামনে দিয়ে আসবে না। কারণ জিম্মাদারি দিবেন সব খেয়ে ফেলে, লুটপাট করে ফেলে। কিন্তু আল্লাহর কাছে জিম্মাদারি দিলে আল্লাহ কোনদিন কি করে না, আমানতের খেয়ানত করে না। মুসলমান ভাইয়েরা আমার, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানের কাছে বেনিয়ামিনকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমানত দিয়ে পাঠিয়ে দিয়েছেন। বেনিয়ামিনকে নিয়ে যখন তারা মিশরের ভিতরে রওনা করবে, ইয়াকুব আলাইহিস সালাম ডাক দেবেন, সন্তান শুনে রাখো, তোমরা যখন মিশর প্রবেশ করবে একটা গেট দিয়ে সকলে একসাথে প্রবেশ করবে না। কেন করবে না জানোনি? ইয়াকুবের পয়গা ইয়াকুব পয়গম্বরের সন্তানেরা ছিল খুব সুন্দর। সেই সময় তদানীন্তন সময়ের মধ্যে সবচেয়ে বড় সুন্দরের অধিকারী ছিলেন ইয়াকুবের পরিবার। ওই সন্তানেরা অনেক সুন্দর। ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, সন্তানেরা শোনো রে, মিশরে যখন তোমরা প্রবেশ করবা একটা গেট দিয়ে সকলে একসাথে প্রবেশ করবে না, এক গেট দিয়ে দুইজন, আর এক গেট দিয়ে তিনজন, আর এক গেট দিয়ে একজন, এইভাবে করে আলাদা আলাদা করে পৃথক পৃথক করে বের তোমরা প্রবেশ করবে। কেন জানোনি? দুষ্ট লোকের নজর যদি তোমাদের উপরে পড়ে যায় তাহলে কুদৃষ্টি তোমাদের জীবন বরবাদ হয়ে যাবে। কুদৃষ্টি যদি পড়ে, নজর যদি পড়ে, তাহলে তোমাদের জীবন কি? দেখেন আমাদের সন্তানদের উপরও নজর পড়ে। অনেক সন্তানদের শরীরের মধ্যে ফোসকা উঠে যায়, অনেক সন্তান শুকিয়ে জীর্ণ শীর্ণ হয়ে যায়, অনেক মানুষের উপরও কুদৃষ্টি পড়ে, কুনজর পড়ে, পড়ার কারণে একেবারে শুকায় শেষ। আর আমাদের অভ্যাস হলো সন্তানদেরকে কুদৃষ্টি যদি যেন না পড়ে, এই জন্যে সুন্দর তো এমনিই, তাহলে এই যে কানি আঙ্গুল দিয়া পাতিলের নিচের মধ্যে হাত ঢুকে হাত বসাইয়া এটা টিভি জ্ঞানের মধ্যে দিয়া দেয়, নজর পড়তো না। কি পড়তো না? কথা বলেন না কেন? কি পড়তো না? নজর পড়তো না। আবার কিছু গাছ, গাছের মধ্যে মানুষের নজর পড়ে, তা আমাদের মহিলারাও একটু সাইজ করে, সাইজ লাউ গাছ, শিম গাছ, এগুলোর মধ্যে জুতা লটকাইতে হয়, আবার একটা পাতিলের মধ্যে শোক আইকাতে হয়, আর জুতা আর ঝাড়ু লটকাইতো, তার মানে হ্যাঁ পাইলার মধ্যে চুন দিয়া শোকের মতো বানায়। এটা মানে অর্থ কি? চাইবে জুতা দিয়া আর ঝাড়ু দিয়ে পিটাইয়া। তারপরে কি নজর বন্ধ হয়? কথা বলেন না কেন? নজর বন্ধ হয়? এই নজর বন্ধ করার মালিক একমাত্র কে?
বাচ্চার কপালের মধ্যে টিপ দেয়, টিপ দিলে যেন তার নজর না পড়ে। এখন দেখেন যেই বাচ্চার কপালের মধ্যে টিপ দিল, এই টিপ দেওয়ার কারণে বাচ্চা সুন্দর বাড়লো না কমলো? কথা বলেন না কেন? আরো বাড়ছে। এখন টিপ দেওয়ার কারণে এমনিতে চেহারাটা সুন্দর, ছোট বাচ্চা কালো হইলেও সুন্দর হয়, আবার যখন টিপ দিছে তার সৌন্দর্য আরো বাড়ছে। এখন চাইতে ছিল দুইজনে, এখন তার পাঁচজনে। আগে পড়তো দুইটা নজর, এখন পরে কয়টা? পাঁচটা। নজর বাড়ছে না কমছে? এগুলো শিরিক। এগুলো কি শিরিক? এগুলো যদি করেন তাহলে আল্লাহর সাথে আপনি শিরিক করলেন। আপনি এই নজর থেকে হেফাজতের জিম্মাদার দিলেন কালো টিপ, নজর থেকে হেফাজতের জিম্মাদার দিলেন পাইলা, নজর থেকে হেফাজতের জিম্মাদার দিলেন ওই যে ঝাড়ু আর জুতা, এগুলো দিয়ে নজর থেকে হেফাজত করতে পারবে না। আপনি সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, আয়াতুল কুরসি পড়ে তেলাওয়াত করে ফুঁক দিবেন, নজরে চোদ্দ গোষ্ঠী শেষ। বোতল লিয়া তো খালি ঘুরেন হুজুরের কাছে, নিজেই তো পারেন। সূরা ফাতিহা সাতবার পড়বেন, আয়াতুল কুরসি তিনবার পড়বেন, সূরা নাস ফালাক তিনবার করে পরে ফুঁক দিবেন, নজরে চোদ্দ গোষ্ঠী কি শেষ, থাকবে না।